মেয়ের বাপ কে কে আছেন হাত তুলেন। মেয়ে হওয়ার কারণে খুশি না নারাজ? আরেকটা হলে খুশি না নারাজ? আরো একটা হলে খুশি না নারাজ? মেয়ে হচ্ছে আল্লাহর রহমতের নিদর্শন। সুবহানাল্লাহ জোরে বলেন। নবীরও মেয়ে আছে, মা ফাতেমাতুজ জাহরা, নাম সবাই জানে। বাবা হিসেবে তো আমরাও আছি মেয়ের বাপ, নবী মেয়ের বাপ। সে একটা দায়িত্ববান বাপ হিসেবে নবীর মতো একজন বাপ দেখান তো, জোরে বলেন না। স্বামী হিসেবে নবীর মতো একজন স্বামী, ইমাম হিসেবে আমাদের নবীর মতো ইমাম, যোদ্ধা হিসেবে আমাদের নবীর মতো যোদ্ধা, সমাজ নেতৃত্ব দেনেওয়ালা অভিভাবক হিসেবে আমাদের নবীর মতো একজন অভিভাবক। আওয়াজটা একটু বড় লাগবে, অভিভাবক। সমাধান করে দেওয়া, ঝগড়া মিটাই দেওয়ার মতো সুন্দর পরামর্শদাতা হিসেবে আমাদের নবীর মতো একজন, মায়া দেখানোর মধ্যে আমাদের নবীর মতো একজন। সর্বদিকে একটু মনোযোগ দিবেন আমার ভাই ও বোনেরা, সর্বগুণে সর্বদিকে রব্বুল আলামিন যাকে সবচাইতে দামি এবং আজমতওয়ালা বানিয়েছেন তিনি হচ্ছেন আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন। জগৎ জানে চেহারার চাইতে সুন্দরের চাইতে বড় সুন্দর হচ্ছে চরিত্রের সুন্দর, কথা সুন্দরের চাইতে বড় সুন্দর হচ্ছে চরিত্রের সুন্দর। কথা বলেন ঠিক কিনা? চলার সুন্দরের চাইতে বড় সুন্দর হচ্ছে চরিত্রের সুন্দর। আপনার আমার চরিত্রের সার্টিফিকেট দেয় কমিশনাররা, চেয়ারম্যানরা, যারা নিজেরাও জানে না আমি কত বড় বাটপার, আমি কত বড় চোর, আমি কত বড় অপরাধী। আর আপনার আমার নবীর চরিত্রের সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলামিন দিচ্ছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি রবি বলে দিলাম আপনার চরিত্র সবচাইতে সুমহান। তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল। নবী একদিন সাহাবাকে বলতেছেন, সাহাবা তুমি ঘরে রান্না করার সময় জোল একটু বাড়াই দিও। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন একজন সাহাবাকে, তুমি রান্না করলে জোল একটু বাড়াই দিও। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে যে তোমার পাশের প্রতিবেশীকে উপবাস রেখে তুমি কখনো খেও না, আল্লাহ জান দেয় বাক করে খাইও, বাক করে খাইও, বাক করে খাইও। তো বলে ইয়া রাসূলুল্লাহ আমার প্রতিবেশী যদি ভিন্ন ধর্মের হয়? নবী বলে যে তারপরও তার ঘরে খাবার পৌঁছাই দাও। এটাই ইসলাম, এটাই ইসলামের সৌন্দর্য। পৃথিবীর সবচাইতে দামি জায়গার অন্যতম জায়গার নাম মসজিদ। কোনো সন্দেহ? জোরে বলেন, কোনো সন্দেহ? আপনার ঘর নিয়ে আপনি যা কিছু কম্প্রোমাইজ করলেও মসজিদ নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে? কারণ মসজিদটা মুসলমানদের এখানে থাকে, ঠিক না? কেমন সুন্দর ছিলেন আমাদের নবী। নবীর উম্মত যারা, তারা একবার বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কিছু স্পেশাল অনুমতি পাওয়ার দিয়েছিলেন।
প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ তাআলা, যুবক ভাইয়ের একটু মনোযোগ দিবেন, বিশেষ বিশেষ কিছু মুজিজা, অলৌকিক ক্ষমতা, অনুমতি দিয়েছেন। যেমন নবী ঈসা আলাইহিস সালাম কোন কুষ্ঠরোগীর উপর হাত বুলানোর সাথে সাথে, হাত বুলানো শেষ হওয়ার আগে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ শুনি না আরো জোরে। কোন মৃত মানুষের সামনে গিয়ে যদি ঈসা আলাইহিস সালাম বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও বলার সাথে সাথে মৃত মানুষ জিন্দা হয়ে যেতেন। একটু কন্ট্রোল করেন প্লিজ। মুসা আলাইহিস সালাম, মনোযোগ আছে? দাউদ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সমস্ত পয়গম্বরের বিশেষ বিশেষ কিছু আল্লাহ অথরিটি অনুমতি দিয়েছেন। আর আপনার আমার নবীর বেলায়ও আল্লাহ বিশেষ বিশেষ কিছু দেন নাই, ইন্না আতাইনা কাল কাউসার বলে সব দান করে দিয়েছেন। হয় নাই নবীর উম্মতের আওয়াজ আরো বড় লাগবে, সুবহানাল্লাহ। কি ভাগ্য আমাদের, ওই নবীর উম্মত হয়ে আপনার আমার জন্ম। ছিলাম আমরা জিরো, সবার উদ্দেশ্য বলছি, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, ছিলাম আমরা জিরো, আল্লাহ দয়া করে নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারদের নাম লেখানোর পরে জিরো থেকে আল্লাহ আমাদেরকে বানাই দিলেন হিরো। এই হিরোর ভিতরে আপনিও আছেন, আমিও আছি, আমরা আছি, সবাই আছে, বড় আছে, ছোট আছে, সুন্দরও আছে, কালো আছে, টাকাওয়ালাও আছে, আমাদের মতো গরিবও আছে। এবার বলেন আমরা সবাই ছিলাম কি? ওয়া যারা আসিলাই তারা হ, আর যারা নোয়া আসিলাই তারা মাতনের দরকার নাই। আমরা সবাই কি আছিলাম? আরো জোরে। আল্লাহ বানাই দিলেন। হিরো শব্দের সাথে হীরা শব্দের একটা মিল আছে, আর হীরাকে বলা হয় ডায়মন্ড। বলেন না, বলেন না রে ভাই। স্বর্ণের দাম আপন জায়গায় সম্মানিত, কিন্তু ডায়মন্ড কিন্তু ডায়মন্ডই, ডায়মন্ড কিন্তু ডায়মন্ড। ডায়মন্ডের ডায়মন্ডের কোয়ালিটি আলাদা, গ্রহণযোগ্যতা আলাদা, মর্যাদা আলাদা, সম্মান আলাদা। দশ ভরি স্বর্ণের ভিতরে একটা ডায়মন্ড দিল আলাদাভাবে শান ফুটে ওঠে, মান ফুটে ওঠে। এলাকায় সবাই বলে অমুকের জামাই অমুকরে ডায়মন্ডের আংটি গিফট করছে।
ওই ডায়মন্ডের হীরার সাথে হিরু আল্লাহ রসুলের উম্মত হওয়ার কারণে আল্লাহ দয়া করে আমাদের প্রত্যেককে এক একটা ডায়মন্ড হিসেবে বানায় দিয়েছেন। অন্য নবীর উম্মতরা যদি ফিতল হয়, রূপা হয়, আপনি আমি নিজের দাম নিজে না হদ দশ কেন লাগে? আরো জোরে বলেন, আমরা কি সবাই কি বানাই দিয়েছেন কে? কুনতুম খাইরা উম্মত বলে আল্লাহ শ্রেষ্ঠ কিতাব কোরআনের মধ্যে সুপ্রিম কোর্টের রায় নাজিল করে দিয়েছেন, যেই রায় ক্যান্সেল করার ক্ষমতা অথরিটি পৃথিবীর কারণেই। আল্লাহ পাক বলে, আদমের উম্মত আমার বান্দা, মূসার উম্মত আমার বান্দা, ঈসার উম্মত আমার বান্দা, দাউদের উম্মত আমার বান্দা, ইসহাকের উম্মত আমার বান্দা, ইউসুফের উম্মত আমার বান্দা, আইয়ুবের উম্মত আমার বান্দা, নবী রাহমাতুল লিল আম্মা উম্মতের আমার বান্দা, সবাই আমার বান্দা, কিন্তু নবীর কারণে তোদেরকে আমি ডায়মন্ড হিসেবে গ্রহণযোগ্যতা দান করলাম, খাইরা উম্মত ঘোষণা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। তাহলে ডায়মন্ড বানাই দিয়েছেন কে? এবার আমাদের কাজ হচ্ছে ডায়মন্ডের দাম মর্যাদা ধরে রাখা। এবার বলেন, ডায়মন্ড কি ডাস্টবিনে থাকলে মানায়? একটু উত্তর দিবেন, ডায়মন্ড কি ডাস্টবিনে থাকলে মানায়? ডায়মন্ড কি নেশায় থাকলে মানায়? ডায়মন্ড কি গাজাতে মানায়? ডায়মন্ড কি মেয়েদের পিছনে লেল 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 গুললে মানায়? ডায়মন্ড কি ফরকিয়া করলে মানায়? জোরে বলতে হবে, ডায়মন্ড কি টেবিলের তলে গোশত নিলে মানায়? ডায়মন্ড কি মানুষের অভাবকে কাজে লাগিয়ে সুদ নিয়ে আমাকে মানায়? ডায়মন্ড কি মা বাবার সাথে চিল্লা চিল্লি কথা বললে মানায়? ডায়মন্ড কি বড় বড়জনের সামনে পায়ের উপর পা তুলে মানাইলে বলেন, না মানাইলে না, এটা আপনারাই বলেন। আবার সিগারেট খাওয়া মানায়? ডায়মন্ড রাস্তাঘাটে মেয়ে দেখলে ইপটিজিং গান শোনানো মানায়? ডায়মন্ডকে দিয়ে কি গার্লস স্কুলের সামনে হোন্ডা নিয়ে ব ব করলে মানায়? ডায়মন্ডকে দিয়ে কি ঘরে বউ রেখে বাহিরে নজর দেওয়াটা মানায়? জোরে বললে জোরে বলেন মানায়? ডায়মন্ড হিসেবে কি শাশুড়ির সাথে বেয়াদবি করাটা মানায়? ডায়মন্ড হিসেবে কি ছোট সম্পদ দখল করা মানায়? ডায়মন্ড হিসেবে কি এক কেজির মধ্যে আধা কেজি দিয়ে মানুষকে দুই নম্বরই ঠকানোটা মানায়? ডায়মন্ডকে দিয়ে কি অত্যাচার করা মানায়? ডায়মন্ডকে দিয়ে জুলুম করা মানায়? ডায়মন্ডকে কি মানুষকে কষ্ট দেওয়া মানায়? তাহলে ডায়মন্ড দিয়ে যদি এগুলা না মানায়, এ মানুষ এই থিওরিটা যদি বুঝতে পারে, প্রত্যেকটা মানুষের কারণে এলাকা শান্তির হয়ে যাবে।